প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ পনেরো জুলাই রোজ সোমবার। আজকে আমাদের ষোলোটি কালেকশন রয়েছে। ষোলোটি কালেকশনের মধ্যে দুইটি লট রয়েছে। দুটি লটে প্রথম লটের মূল্য রেখেছি ছয়টির একটি লট অষ্টআশি হাজার টাকা এবং দ্বিতীয় লট রয়েছে নয়টির একটি লট। নয়টি লটের মূল্য রয়েছে প্রতি পিস মূল্য রয়েছে বাহাত্তর হাজার দুইশো টাকা করে এবং এবং একটি সিঙ্গেল গরু রয়েছে। তো একে একে আমরা সেই গরুগুলো দেখাবো। প্রথমে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি সাদা কালারের গির, আনকমন গির। এই গিরটি আসলে আমরা এই বছর প্রথমে পেলাম। বিষয় হলো যে এটি আগের ভিডিওতে ছিল, তো এক ভদ্রলোক আসলে নেওয়ার পরে উনি আসলে ওনার সমস্যার কারণে এই গরুটি নিতে পারেনি। তো উনি আবার এই গরুটি আসলে বিক্রির জন্য বলেছে। তো আমরা এই গরুটি আবার ভিডিওতে দিচ্ছি। অনেক ভাই আসলে এই গরুটি চেয়েছিলেন, তো বলেছিলাম যে আসলে বিক্রি হয়ে গেছে, বাট উনি পরবর্তীতে আসলে জানিয়ে দিয়েছেন যে তার পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না। তো এর জন্য এই গরুটি আবারও ভিডিওতে তুললাম। তো এটির মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি একটি সাদা কালারের গির, আনকমন গির। আসলে এই বছরের প্রথমে আমরা এই বছরেই আসলে আমরা এই গরুটি পেলাম। সচরাচর এই গরুটি আসলে পাওয়া যায় না। এটি সম্পূর্ণ বর্ডার ক্রস, কোনো রোগবালাই নেই, সম্পূর্ণ সুস্থ। এটির মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আমাদের আজকে ষোলোটি কালেকশনও রয়েছে। ষোলোটি কালেকশনের মধ্যে দুটি লট ভাগ করেছি। তো এটির মূল্য রেখেছি এক নম্বরের মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, এখন ছয়টির একটি লট দেখাবো। ছয়টি লটে ছয়টির মূল্য রেখেছি পাঁচ লক্ষ আঠাইশ হাজার। প্রতি পিস গরুর মূল্য আসতেছে যদি লটে কিনেন অষ্টআশি হাজার টাকা করে, পাঁচ লক্ষ আঠাইশ হাজার। তো লটে ছয়টির মিলে একটি লট, প্রথম লট। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি লটের এক নাম্বার। আমরা সিঙ্গেলের দাম বলবো। এটি একটি কাজলা কালারের গির, একটি চকলেট কালারের একটি গির। দেখুন এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার এবং পাগুলা দেখুন যথেষ্ট মোটা পা এবং ঘোড়া পায়া পা। এটি আমরা সিঙ্গেলের মূল্য রেখেছি পঁচানব্বই হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এবং লটের মূল্য অষ্টআশি হাজার টাকা।
ছয়টি মিলে একটি লট, ছয়টি লটের মূল্য রেখেছি, ছয়টির গরুর মূল্য রেখেছি পাঁচ লক্ষ আঠাশ হাজার টাকা। তো এটি একটি কাজলা কালারের গির, দেখুন এর পাগুলা দেখুন বেশ স্ট্রেট এবং ডাবল নাভির একটি গরু। এটি সিঙ্গেলে যদি নিতে চান পঁচানব্বই হাজার টাকা হলে আমাদের এই সিঙ্গেলে এই কালেকশনটি নিতে পারবেন। এর পাগুলা দেখুন এবং ডাবল নাভির একটি গরু, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ একটি বর্ডার ক্রস গরু। এটি বর্ডার লাইন থেকে পার হয়ে এসেছে। এটির ডাবল নাভির একটি গরু, মূল্য রেখেছি পঁচানব্বই হাজার সিঙ্গেলে। এবং স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এখন, এটি হলো যে আমাদের লটের দুই নাম্বার কালেকশন। এটিও আমাদের একটি বর্ডার ক্রস গির। এর নাভিটা দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার, ঝুলন্ত নাভি, ডাবল নাভির একটি গরু। এটির সবগুলোর বয়স, প্রথম লটের বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। এগুলো সবগুলোই দুই হাজার পঁচিশ সালের খামার উপযোগী গরু। তো যদি এটি সিঙ্গেলে নিতে চান এই দুই নাম্বার কালেকশনটি একানব্বই হাজার টাকা হলে আমাদের এই দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এই গরুগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, ডাবল নাভির একটি গরু। এটি একটি গীর জাতের গরু, এটি বর্ডার ক্রস গির। এর নাভিটা দেখুন, ডাবল নাভির একটি গরু। তো এটি আমরা লটে মূল্য রেখেছি অষ্টআশি হাজার, পাঁচটির ছয়টির একটি লট পাঁচ লক্ষ আঠাশ হাজার, প্রতি পিস গরুর মূল্য অষ্টআশি হাজার টাকা করে। তো এটি আমাদের সিঙ্গেলের দাম আসতেছে একানব্বই হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি একটি বর্ডার ক্রস গির, ডাবল নাভির একটি গরু। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি লটের আমাদের তিন নাম্বার কালেকশন, ছয়টির লট। হ্যাঁ, ছয়টি লটের তিন নাম্বার কালেকশন। এটিও একটি শাহিওয়াল জাতের গরু, এটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। এটি বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। সিঙ্গেলের দাম রেখেছি অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। আসলে বর্ডার ক্রস শাহিওয়ালগুলোর গ্রোথ খুব ভালো আসে। তো এটি যদি আপনারা সিঙ্গেলে নিতে চান অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এবং লটের মূল্য রেখেছি আমরা অষ্টআশি হাজার টাকা প্রতি পিস গরুর মূল্য রেখেছি। ছয়টির একটি লট, ছয়টি লটের মূল্য রেখেছি পাঁচ লক্ষ আঠাশ হাজার। আর এই গরুটি তিন নাম্বার কালেকশনটি যদি সিঙ্গেলে নিতে চান অষ্টআশি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি লটের আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্টের একটি শাহিওয়াল। নাভিকম্বল মাশাআল্লাহ বেশ ঝুলন্ত। এটি বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, বর্ডার ক্রস শাহিওয়াল। এটির সিঙ্গেলে এটিরও মূল্য রেখেছি অষ্টআশি হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। আমাদের ছয়টির একটি লট রয়েছে, ছয়টি লটের মধ্যে এটি চার নাম্বার কালেকশন। ছয়টি লটের মূল্য আসতেছে ছয়টি গরুর পাঁচ লক্ষ আঠাশ হাজার, প্রতি পিস গরুর মূল্য অষ্টআশি হাজার টাকা করে। এটির মূল্য রেখেছি অষ্টআশি হাজার সিঙ্গেলে যদি নিতে চান। এর পরে কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ছয়টি লটের পাঁচ নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল মালসা বেশ চমৎকার। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এটি যদি এটিও সিঙ্গেলে নিতে চান পাঁচ নাম্বার কালেকশনটি দাম অষ্টআশি হাজার টাকা সিঙ্গেলে যদি নিতে চান। এটি আমাদের বর্ডার ক্রস শাহিওয়াল, এটি ছয়টির লটের মধ্যে পাঁচ নাম্বার কালেকশন। এটি ছয়টির মধ্যে প্রথম লটের। তো এটির মূল্য রেখেছি অষ্টআশি হাজার, পাঁচ লক্ষ আঠাশ হাজার লটের মূল্য। এখানে ছয়টি গরু রয়েছে, ছয়টি প্রতি পিস গরুর মূল্য অষ্টআশি হাজার। সিঙ্গেলে এটির মূল্য অষ্টআশি হাজার হলে আমাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের প্রথম লটের সর্বশেষ এবং ছয় নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টের শাহিওয়াল। যেহেতু বর্ডার লাইনে থাকার কারণে এটি একটি শুকনা দেহের গরু, তবে এর ফিউচার অনেক ভালো। যদি এটি সিঙ্গেলে নিতে চান আটাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আবার বলে রাখি, আমাদের ষোলোটি কালেকশনও রয়েছে। ষোলোটি কালেকশনের মধ্যে প্রথমে একটি সিঙ্গেলে দেখানো হয়েছে এবং পরে ছয়টির একটি লট এবং আর একটি লট রয়েছে, দ্বিতীয় লট রয়েছে নয়টির একটি লট। তো এই ছয়টি লটের প্রথম আপনার মূল্য রেখেছি প্রথম লটের পাঁচ লক্ষ আঠাশ হাজার, অষ্টআশি হাজার প্রতি পিস। তো এটি লটের সর্বশেষ এবং ছয় নাম্বার কালেকশন, মূল্য রেখেছি আটাত্তর হাজার যদি সিঙ্গেলে নিতে চান। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, এরপরে আমরা দ্বিতীয় লটে যাব। দ্বিতীয় লটে নয়টি গরু রয়েছে। নয়টি গরুর মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার এবং প্রতি পিস গরুর মূল্য আসতেছে বাহাত্তর হাজার দুইশো সামথিং। তো দ্বিতীয় লটে আমাদের নয়টি গরু রয়েছে। নয়টি গরুর মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি গীর জাতের গরু, খুব ভালো পার্সেন্টের একটি গীর, বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এটি যদি আপনারা সিঙ্গেলে নিতে চান উনআশি হাজার হলে আমাদের এই গির কালেকশনটি নিতে পারবেন। বলে রাখি, এটি দ্বিতীয় লটের প্রথম কালেকশন। দ্বিতীয় লট আমরা নয়টি নিয়ে দ্বিতীয় লট সাজিয়েছি। নয়টি গরুর মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার। তো দ্বিতীয় লটের এটি প্রথম কালেকশন, এক নাম্বার কালেকশন। এটি একটি গীর জাতের গরু। এটি সিঙ্গেলে যদি নিতে চান সিঙ্গেলে মূল্য উনআশি হাজার হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন, দ্বিতীয় লটের এক নাম্বার কালেকশনটি। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দ্বিতীয় লটের দুই নাম্বার কালেকশন। এটি একটি হাই পার্সেন্টের গির, বর্ডার ক্রস গির। এর আনুমানিক বয়স আট থেকে নয় মাসের মতো। এর কানটা দেখুন, ঝুলন্ত কান এবং ডাবল নাভির একটি গরু। এটি হাইট মার্শাল অনেক ভালো। তো এটির সিঙ্গেলে মূল্য রেখেছি, এটিরও মূল্য রেখেছি উনআশি হাজার টাকা হলে আমাদের এই দুই নাম দ্বিতীয় লটের দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন।
দ্বিতীয় লট আমাদের নয়টি মিলে দ্বিতীয় লট রয়েছে। দ্বিতীয় লটের মূল্য রেখেছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার। নয়টি গরুর মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার, প্রতি পিস গরুর মূল্য আসতেছে বাহাত্তর হাজার দুইশো সামথিং। তো এটি আমাদের দ্বিতীয় লটের দুই নাম্বার কালেকশন। যদি সিঙ্গেলে নিতে চান উনআশি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের দ্বিতীয় লটের দুই নাম্বার কালেকশন, নয়টি কালেকশনও রয়েছে দ্বিতীয় লটে। সিঙ্গেলে নিতে চাইলে উনআশি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের তিন নাম্বার কালেকশন। এটি একটি নেপাল জাতের গরু, বর্ডার ক্রস নেপাল গির, আমরা গির বলে থাকি, বর্ডার ক্রস নেপাল গির। তো এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। এটির মূল্য সিঙ্গেলে রেখেছি চুয়াত্তর হাজার এবং লটের মূল্য রয়েছে বাহাত্তর হাজার দুইশো সামথিং। তো এটি আমাদের দ্বিতীয় লটের তিন নাম্বার কালেকশন। এটি একটি নেপাল জাতের গরু, সিঙ্গেলে যদি নিতে চান এটি চুয়াত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দ্বিতীয় লটের আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি নেপাল জাতের গরু, এটিও সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমরা দ্বিতীয় লট সাজিয়েছি নয়টি মিলে, নয়টি গরু মিলে দ্বিতীয় লট। দ্বিতীয় লটের এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি চার নাম্বার সিঙ্গেলে মূল্য রেখেছি আটষট্টি হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি, দ্বিতীয় লটের চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দ্বিতীয় লট নয়টি মিলে সাজিয়েছি, নয়টি মূল্য রয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। নয়টি গরুর মূল্য হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, প্রতি পিস গরুর মূল্য বাহাত্তর হাজার দুইশো সামথিং। তো এটি আমাদের দ্বিতীয় লটের চার নাম্বার কালেকশন, সিঙ্গেলের দাম আটষট্টি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের পাঁচ নাম্বার কালেকশন। এটিও একটি শাহিওয়াল জাতের গরু। এটি কালারটি দেখুন একবারে টকটকে লাল। তো এটি সিঙ্গেলের মূল্য রেখেছি বাহাত্তর হাজার হলে আমাদের এই দ্বিতীয় লটের পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটি সিঙ্গেলের মূল্য রেখেছি বাহাত্তর হাজার টাকা হলে আমাদের এই দ্বিতীয় লটের পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দ্বিতীয় লট নয়টি মিলে দ্বিতীয় লট রয়েছে। দ্বিতীয় লটের মূল্য বাহাত্তর হাজার। সিঙ্গেলে যদি দ্বিতীয় লটের পাঁচ নাম্বারটি নিতে চান বাহাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের ছয় নাম্বার কালেকশন। এটিও একটি শাহিওয়াল জাতের গরু। এটিও যদি আপনারা সিঙ্গেলে নিতে চান একাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটিও শাহিওয়াল জাতের গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমাদের দ্বিতীয় লটের ছয় নাম্বার গরু। এটি হলো যে সিঙ্গেলের দাম রেখেছি একাত্তর হাজার হলে আমাদের এই ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি দ্বিতীয় লটটি আমরা সাজিয়েছি নয়টি গরু নিয়ে। নয়টি গরুর মূল্য আসতেছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। প্রতি পিস গরুর মূল্য, লটের মূল্য আসতেছে বাহাত্তর হাজার দুইশো করে। তো দ্বিতীয় লটে আমাদের সিঙ্গেলের দাম রয়েছে একাত্তর হাজার। দ্বিতীয় লটের ছয় নম্বর কালেকশনটি সিঙ্গেলে নিতে চাইলে একাত্তর হাজার হলে আমাদের এই ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন দ্বিতীয় লটের। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের সাত নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু। এটি আমাদের বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এটি বর্ডার ক্রস শাহিওয়াল, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দ্বিতীয় লটের সাত নাম্বারটি যদি আপনারা নিতে চান তাহলে পঁয়ষট্টি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের দ্বিতীয় লটের সাত নাম্বার কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটিও একটি গীর জাতের গরু। এটি আমাদের দ্বিতীয় লটের আট নাম্বার কালেকশন। আমরা দ্বিতীয় লট নয়টি গরু নিয়ে সাজিয়েছি। সিঙ্গেলেও আপনারা নিতে পারবেন। দ্বিতীয় লটের আট নাম্বার কালেকশন, এটি একটি বর্ডার ক্রস গির। সিঙ্গেলে যদি নিতে চান চুয়াত্তর হাজার টাকা হলে আমাদের এই দ্বিতীয় লটের আট নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আমাদের আজকে ষোলোটি কালেকশনও রয়েছে। ষোলোটি কালেকশনের মধ্যে এটি দ্বিতীয় লটের আট নাম্বার কালেকশন। সিঙ্গেলে যদি নিতে চান চুয়াত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের সর্বশেষ এবং নয় নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, চকলেট কালারের মধ্যে পাকড়া ভাব রয়েছে। এটি সিঙ্গেলে যদি নিতে চান বাহাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আমাদের দ্বিতীয় লট নয়টি গরু নিয়ে সাজিয়েছিলাম। দ্বিতীয় লটের সর্বশেষ এবং নয় নম্বর কালেকশনটি স্ক্রিনে যে গরুটি দেখতেছেন সেটি, এটির মূল্য রেখেছি বাহাত্তর হাজার। সিঙ্গেলে যদি নিতে চান, গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ষোলোটি কালেকশন ছিল। ষোলোটি কালেকশনের মধ্যে প্রথমে সিঙ্গেলে একটি দাম বলা হয়েছে এবং দ্বিতীয় প্রথম একটি লট রয়েছে ছয়টির, ছয়টি লটের মূল্য রেখেছি, ছয়টি গরুর মূল্য রেখেছি পাঁচ লক্ষ আঠাশ হাজার এবং দ্বিতীয় লট সাজিয়েছি নয়টি গরু মিলে, তো নয়টি গরুর মূল্য রেখেছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।